ধামরাইয়ে সম্পত্তি দখলের অভিযোগ ভাড়ারিয়া ইউনিয়নের বাসিন্দা লুৎফর রহমানের দাবি। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ধামরাই, ঢাকা। ধামরাইয়ের ভাড়ারিয়া ইউনিয়নের ছ নং ওয়ার্ড এলাকায় সম্পত্তি দখলকে কেন্দ্র করে উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় বাসিন্দা লুৎফর রহমান অভিযোগ করেছেন যে তার মালিকানাধীন প্রায় বাইশ শতাংশ জমি জোরপূর্বক দখল করে রাখা হয়েছে। ভুক্তভোগীর ভাষ্য অনুযায়ী, ভাড়ারিয়া ইউনিয়নের বাসিন্দা খোকন, পিতা হাজি সেলিম, দীর্ঘদিন ধরে এলাকায় প্রভাবশালী হিসাবে পরিচিত। লুৎফর রহমান দাবি করেন, খোকন ও তার সহযোগীরা অস্ত্রের ভয় দেখিয়ে তার জমি দখলে নেয় এবং সেখানে বিভিন্ন কার্যকলাপ চালাচ্ছে। লুৎফর রহমান জানান, আমার বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তারা আমাকে বারবার হুমকি দিয়েছে, পিস্তল দেখিয়ে ভয় দেখানো হয়েছে। আমি প্রশাসনের কাছে ন্যায় বিচার দাবি করছি। এ বিষয়ে স্থানীয়দের কেউ কেউ ঘটনাটির সত্যতা স্বীকার করলেও কেউ কেউ এ নিয়ে প্রকাশ্যে মন্তব্য করতে অনীহা প্রকাশ করেছেন। অভিযুক্ত পক্ষের বক্তব্য পাওয়া যায়নি, তবে তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা অব্যাহত রয়েছে। ভুক্তভোগী লুৎফর রহমান ইতোমধ্যে থানা ও সংশ্লিষ্ট প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে জানা গেছে। তিনি দ্রুত আইনগত পদক্ষেপ গ্রহণ এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন। স্থানীয় প্রশাসন জানিয়েছে, অভিযোগ তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
অবসরপ্রাপ্ত একজন শিক্ষক। আমার দুটি ছেলে, একটি ছেলে ঢাকা ক্যান্টনমেন্টে রেশমি ইয়ে কাজ করে চাকরি করে, আরেকটি কোম্পানিতে চাকরি করে। এই আমার ভাই আব্দুল মজিদ, এর দুটি ছেলে, এরাও বাইর ডিস্ট্রিক্টে কাজকর্ম করে। আমরা দুজন বাইরে থাকি। খোকন, হাজি সেলিম এই আমাদের সম্পত্তি জোর করে নিয়ে দখল করছে এবং দখল করার পর আমাদেরকে হুমকি দিছে যে তোরা যদি আর ওই জমিনে যাস তাহলে তোদের পিস্তল দিয়ে গুলি করে মেরে ফেলব। তখন আমরা তখন খোকন হুম তখন আমরা ওই ভয়ে আর জমিতে যাইনি। সেই জমিতে ওই খোলার পরিষ্কারের দুজন মালিক এবং তাদের যোগ সাজসে আমার জিয়াউর রহমান এবং মজিবুর রহমান, জিয়াউর রহমান হুম মেম্বার হন, মেম্বার উনায় আর মজিবুর রহমান, এদের যোগ সাজসে আমাদের তার মধ্যে মাটি ইট কাটতেছে এবং মাটি মিক্সিং ম্যাক্সিং বসেছে। তা আমার দাবি, আমার ইয়ে হলো, অভিযোগ হলো, আমি সেনাবাহিনীর কাছে আমরা বা বাংলাদেশ সরকারের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের জানের নিরাপত্তা নেই, আমাদের জানের নিরাপত্তা দেওয়ার জন্য আমার প্রয়োজন। আর এই যে আমাদেরকে ইট দেখে, পিস্তল দেখে আমাদের মারার হুমকি দিয়েছে, এর বিচার চাই, এই সূক্ষ্ম বিচার আমরা চাই। হুম, হ্যাঁ, অনেক অনেক কিছু হয়েছে, তারপরে তারপরে শেষে এটা শেষে এটা আবার আবার দূর করে আবার দিচ্ছে। আমাদের সাইনবোর্ড দেওয়া আছে জমিতে, দুই বছর ধরে আমরা সাইনবোর্ড রাখছি, সাইনবোর্ড ভেঙে চুরে ফেলে দেওয়া তারা এইসব দূর করে দখল করছে। আমরা আমাদের প্রাণ মেরে ফেল দেবো এই ভয়ে আমরা জমিতে আর যাইনি। আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ দায়ের করছিলাম, থানা করছিলাম, থানা থেকে কোনো আসছিল তদন্তের, এই ইটটি ভাঙা দেখে গেল, সব কিছু গেল, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি। আর তারা তার জায়গা সে কাইটা বিশ ফুট গর্ত করে ফেলেছে, সে আমাদের জায়গায় দখল নিচ্ছে, দখল নিতে সব ইট মালিকের যোগাযোগ আছে, যোগ সাজুতে এটা করছে। এটা আমি বিচার চাই এবং আমার প্রাণের জীবনের নিরাপত্তা চাই প্রশাসনের কাছে এবং বাংলাদেশ সরকারের কাছে।
মসজিদ। আমি ওই জমিনে আমার আমার দুই ভাই জমিন ক্রয় করার সম্পত্তি, ওখানে তারা চাইছিল যে ইট কাটবো, আমি না করতে পারি, এটা দিন না, দুই বছর দিই না। দুইটা সাইনবোর্ড আছে, একটা সড়ক পারে, একটা গাছ জমির উপরে। ওই যে সাইনবোর্ডটা করছে কি, উঠে নিয়ে ফালাই দিয়া তারপরে তারা জমিনে দখল করছে। যোগ সাধনে যে এই ইট ভাটার মালিক যোগ সাধনে আর ওই যে ইয়ে ওই খোকন। এটা আমার আমার জানে ভাই, আমাকে জোর করে ওই যে নিবো। আমরা দিম না, ইট ভাটা টাকা দিম না। হ্যাঁ, চেষ্টা করছি, আমরা হ্যাঁ গেছি, আমরা কতবার গেছি। না, বিশ্বাস হয় নাই। হ্যাঁ, ওই ছিল আগে, এখন আর হয় নাই। দুই বছর তিন বছর ধরে বিশ্বাস শেষ করে দিয়েছে আমাকে, আর ই করে নাই। এখন চাইছি আমাকে জমিটা মুক্ত চাই, আর আমাকে তাদের নিরাপত্তা চাই। এবার শেষ।